নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন কি কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের আইডিটা দিয়ে যাবেন, কারণ আমাকেও তো যেতে হবে আপনাদের আইডিতে। আর কমেন্ট না করে গেলে আমি কেমন করে আপনাদের আইডিতে যাব, তাই না? সবাইকে বলবো কমেন্টের মাধ্যমে আপনাদের আইডিটা দিয়ে যাবেন। চলুন, আর সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো, এটাই নিয়ম। তো চলুন আজকে কি কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার মা ভাত চাপিয়ে দিয়েছে, আর এখানেও ডাল, আজকে বিউলি ডাল হবে। আর এখন আমি কাটবো হচ্ছে সবজি। এই যে সবজি কাটবো, দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখাই। এই সবজিগুলো কাটবো, হচ্ছে সিম দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, একটা সয়াবিন দিয়ে, একটা হচ্ছে একটা মাখা মাখা তরকারি হবে। তো চলুন দেরি করে লাভ নেই, কেটে দিই। আর আমার মেয়ে পড়াশোনা করছে। চলুন, এই যে ও প্রজেক্টের কাজ করছে। আমাদের এখনও বিছানা টিছানাগুলো গোছানো হয়নি, আর আমিও এখনও ওপরে যাইনি, ওপরে যাব। এখনও সেরকম অতটা বেলা হয়নি, আর আমরা একটু দেরি করেই উঠি। তো চলুন সব কি তরকারি পাতি কেটে কুটে নিই। ডাঁটা কাটছি। এই ডাঁটা কচি কচি অবস্থা তো খুব ভালো লাগে, আবার এরকম ডাঁটাগুলোও খারাপ লাগে না, ভালো লাগে। এই সময় একটু সজনের ডাঁটা, সজনে পাতা এগুলো খেতে হয়।
এতক্ষণ সবজি কাটছিলাম, এবার লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব। আর লঙ্কার বোটা ছাড়াতে ছাড়াতে মার সাথে অনেক গল্পই করছি, তো স্পিডটা বাড়ানো আছে বলে আপনারা শুনতে পেলেন না। আর হচ্ছে এরপরে হচ্ছে কি রান্না করছে, এই যে এদিকে মাংস সেদ্ধ হচ্ছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে। এই যে মশলা করা। চলো বন্ধুরা, এখন আমি ওপরে আসলাম, ঘরটাকে একটু ধোবো। আর কালকে দেখো সুজিকে খেতে দেওয়া হয়েছে, মাংসগুলো বেঁচে খেয়ে ভাতটা খাইনি, খুবই অশান্তি জানো না ওকে নিয়ে। আর এই যে এখন পেটে জ্বালা লেগেছে, এখন খাচ্ছে। আর ড্রামটা ভর্তি করবো, এই জল তুলে তুলে ঢালবো, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। এই যে জল ভরছি, গাছগুলো তো একটু জল দিয়ে যাব। আর এই সাদা ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে, দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো এই ফুলগুলো কি ফুল কে জানে, গাছটার নামও জানি না। চলো আরও ফুল দেখিয়ে নিয়ে আসি ওপর থেকে। চলো, এই যে চটি পরে যাবো, না হলে না পুরো মানে শেষ, পুরো পা পুরো ফোসকা পড়ে যাবে। এই যে খিদে লেগেছিলো তো খেয়ে নিল। চলো এটা রেখে দিয়ে আসি, নাহলে না নিচে নিয়ে যেতে ভুলে যাবো। এই যে চলো, ও মনে হয় ওপরেই গেল।
কি? হ্যাঁ, ওপরে চলে গেছে। গাছগুলো জল দিয়ে যাবো জানো তো। ওরে বাপরে, এই যে কি অবস্থা। ফুলগুলো দেখো কি সুন্দর, কিন্তু রোদের জ্বালায় না সব ইয়ে হয়ে যাচ্ছে। এই যে জবা ফুটেছে, এই যে জবা, বেলি ফুল ফুটে আছে। বেলি ফুলের গন্ধ তো দারুণ লাগে। এই বেলি ফুলের গন্ধ না পুরো আমাদের নিচ পর্যন্ত যায়। একটা গাছ না তো অনেকগুলো গাছ আছে। আর বেলি ফুল লাগালে না, বেলি ফুল গাছ লাগালে কি হয় বলো তো, ওই এর থেকে অনেক চারা বেরোয়। এই যে এই ফুলগুলো হয়েছে। আর এই গাছটা মনে হচ্ছে অনেক বড় হবে, এটাও বেলি ফুল গাছ। জল দেবো এখন, সব জল দিয়ে যাবো। এটাও বেলি ফুল গাছ। আর এরা তো ঘর দোর কিছুই পরিষ্কার করে না, কিচ্ছু পরিষ্কার করে না। এদের জন্য যত আমাদের মানে বাড়িতে আবর্জনা হয়। এই যে আর থাকতে পারছে না রোদে। যা যা নিচে যা, নিচে যা, নিচে যা, আমি যাচ্ছি। অনেক 2-3 দিন আমি ছাদে আসিনি। উফ কি রোদ। তাও চটিটা পরে আসলাম বলে না ছাদে একটু থাকতে পারছি, নাহলে থাকতে পারা যেত না। আর আমাদের মহাকাশচারী যারা মানে সুনিতা চাওলা 9 মাস যাবৎ আটকে আছে 9 দিনের জন্য গিয়ে, আমরা কামনা করব বা ভগবানের ঈশ্বরের কাছে কামনা করব যেন উনি সুস্থভাবে ভালোভাবে ওনারা ফিরে আসে। কারণ ওনারা ওখানে রিসার্চ করছে, সব কিছু দেখছে বলে আমরা পৃথিবীতে ভালোভাবে বাস করছি। তা আমরা সবাই প্রে করবো ভগবানের কাছে যে ওনারা যেন সুস্থভাবে ফিরে আসে। তো চলো নিচে যাওয়া যাক, ঠিক আছে? গাছে জল দিয়ে দিই, চলো। জল ভরে গেছে, কাজটা সেরে নিই, চলো আর দেরি করে লাভ নেই। আর একটা জিনিস দেখায় তোমাদের, এই জবাটা আমার মনে হয় সেই থোপা যে লাল জবাগুলো হয় না, সেইগুলো হবে। এই জবাটা ছিল না আমার, এমনি লাল জবা দেখেছো, এটাই হয়েছে, থোপা লাল জবা ছিল না। যাক ভালোই হলো। চলো, বাবা কি রোদ, থাকা যাচ্ছে না গো। ঘরে যেন টয়লেট হয় না, ঠিক আছে? ঘর ধুয়ে গেলাম, পুরো ঘর ধুয়ে দিয়ে গিয়েছি। এটার ওপর শুবি, হ্যাঁ হাওয়া আসবে। আর ঘরে যেন টয়লেট হয় না। খাওয়া দাওয়া সব কমপ্লিট, চলো এবার নিচে যাই।
আজকে কুমড়ো ভাতে, আলু ভাতে,
নাটক করতে করে
ডাঁটা চচ্চড়ি, অল্প দাও।
এটা এখানে মাছ আছে, নিয়ে নিবি। এটা মাছ, গুঁড়ো মাছটা নিয়ে নিবি।
আর এই যে মাছ, ব্যাস। চলো খেয়ে নিই, খিদে পেয়েছে।
হুম।
বাবা এমন ঘুম ঘুমিয়েছি, দেখো চোখ মুখ পুরো ফুলে গেছে। আসলে আমার খুব ইয়ে হয়েছিল, ডাস্ট অ্যালার্জি হয়েছিল। সকালবেলায় পার্লারে সব ঝাড়পোছ করেছি, করে খুব ডাস্ট অ্যালার্জি হয়েছিল। দিয়ে ওই অ্যালার্জি যে ড্রপটা আছে, ওই ড্রপটা টানা হয়েছিল, টেনেছিলাম, তার জন্য এরকম ধরো অবস্থা ঘুমিয়েছি। নাহলে এত ঘুম হচ্ছে না কদিন ধরে। অ্যালার্জির ড্রপটা দিয়ে সাংঘাতিক ঘুম হয়েছে। এখনও ঘুমাতাম, মা আর মেয়ে বেরোলো একটু, তো সেই কারণে ঘুমটা ভেঙে গেল, বুঝেছ? কি ঘুম ঘুমিয়েছি বাবা। উফ।
5:45 বাজে এখন। বলুটা কোথায় গেল কে জানে। আর কদিন ধরে ঝড় হবে ঝড় হবে করে বিকালবেলা যেই হচ্ছে সেই ওরকমই হচ্ছে, ঝড় হওয়ার মতো। চলো একটু ভুলুটাকে দেখে আসি কোথায় গেল ভুলুটা। ও আমার ভুলু এখানে বসে আছে, এই দেখো ভুলুটা বসে আছে। এই যে ঘুমটা সম্পূর্ণতাও হয়নি আমার মা আর মেয়ের জন্য। ওরা মানে বাজারে হাটে গেলে না দিনে দিনে চলে যায়। কেন বাবা? একটু সন্ধেবেলা গেলে কি হয়, মা তো একা যাবে না, সাথে মেয়ে যাবে, তাও হবে না। আমার মা খুব হুটোপাটা উদ্ব্যস্ত, যত বয়স হচ্ছে না তত যেন উদ্ব্যস্তগিরি করছে। আর আমাদের এই কুন্দ গাছটা দেখো, কুন্দ গাছটা যদি না ছেটে দিতাম না এতদিনে পেয়ারা গাছ সমান কুন্দ গাছ হয়ে যেত, ছেটে দিয়েছিলাম তাই। ফুলগুলো দেখো কি সুন্দর হয়, এই দেখো ফুলগুলো পুরো বেলি ফুল যেরকম হয় সেই রকম। আর গন্ধটাও ঠিক বেলি ফুলের মতনই, এত সুন্দর। অনেক কুড়ি এসেছে, হবে আবার এক ঝাঁক গাছে, মানে একবার ফুল হয়ে গেছে দিয়ে আবার এক ঝাঁক কুড়ি এসেছে, খুব সুন্দর হয়। তুই কি দেখছিস বাবু ওরকম করে? সর একটু দেখি। চিস ডগি এসেছে বাইরে, দেখি তো। ও রাস্তায় বেরোতে নেই বাবা। দেখো আকাশটা তো পরিষ্কার লাগছে, ঝড় বৃষ্টি বলছে হবে, কবে হবে আবার? তো হওয়া তো দরকার ছিল। কি হয়েছে বাবা? মহাকাশচারীরা চলে আসবে আজকে। আজকে তো মঙ্গলবার, মানে ওদের ডেট অনুযায়ী সময় অনুযায়ী মঙ্গলবার সন্ধেবেলার মধ্যেই আমাদের এখানে, মানে ওদের ওখানে চলে আসবে মঙ্গলবার সন্ধেবেলা। এই সন্ধেবেলা বলতে 7টা 8টার ভেতরে, আর আমাদের টাইমে বুধবার ভোরবেলা। দেখা যাক সুস্থভাবে ফিরুক, আমরা খবর পাই। আমি ওটা অনেক দিন ধরে ভিডিওটা দেখছিলাম, ঠিক আছে। আর আমার না একটুখানি এই সব ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, মহাকাশচারী, হ্যাঁ, এইসব ধরনের ভিডিও দেখতে আমি খুব ভালোবাসি। ইউটিউবে যখন সময় পাই, সবার ব্লগিং দেখার পর আমি এই ধরনের ভিডিওগুলো দেখি, আমার খুব ভালো লাগে। তো এই জিনিসটা আমি আজ গত যখন ওনারা গেছিলো তখনও সেই ভিডিও আমি দেখেছিলাম, তারপরে আসতে পারছে না এইসব জিনিসগুলোও আমি দেখেছি। তো এখন আসতে পারছে, তারপর ওখানে গিয়ে ওনারা কী কী রিসার্চ করছিল সেগুলোও দেখেছি। আবার এখন আসছে সেটা জানতে পেরে এটা ভীষণ আমার ভালো লাগছে। তো খুবই মানে আমারও ভীষণ ভেতর ভেতর খুব আনন্দ হচ্ছে যে একটা জিনিস ঠাকুরকে বলছি যেন ওনারা সুস্থভাবে ফিরে আসে, সুস্থভাবে জীবনযাপন করে আবার, ঠিক আছে, এটাই বলছি। তো চলো, আমিও খুব জানার মানে অধীর অপেক্ষায় আছি যে কেমনভাবে ফেরে না ফেরে, কারণ 2019-এ যে ঘটনাটা হয়েছিল সেটা তো খুবই বাজে ব্যাপার হয়েছিল, তাই না? সেটার নাম ছিল সুনিতা চাওলা, ওরকমই একটা নাম ছিল, ভুল বললাম কিনা জানি না। আর এটারও নামও সুনিতা, কিন্তু হচ্ছে দেখা যাক সুনিতাটা কি উচ্চারণ হবে না আমার আপাতত না দেখলে পর্যন্ত। তো চলো, ঠিক আছে, পরে আসছি।
রাতে খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছেন কী কী দিয়ে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলুন, টাটা।